১০০% বিকলাঙ্গ যুবতীর পাশে Tripura সরকার। সিপাহীজলা Tripura জেলা মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ৩ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা ফুল মিয়ার ১০০% বিকলাঙ্গ মেয়ে সীমা বেগম ২০১৮ সালে স্নাতক ডিগ্রি অর্জন করে। Tripura র বিগত সিপিআইএম সরকারের কাছে একটি চাকরির জন্য ঘুরেও চাকরি আর পেল না সীমা বেগম। কিন্তু ২০১৮ সালে Tripura য় বিজেপি আইপিএফটি জেটি সরকার ক্ষমতায় আসার পর ১০০% বিকলাঙ্গ যুবতী সীমা বেগমকে অডিটের একটি চাকরি দেওয়া হয়। আর সীমা বেগম শুধু চাকরি নয়, পেয়েছে সরকারি ঘর, জলের সুবিধা, বিকলাঙ্গ ভাতা। Tripura সরকারের সব রকম সুযোগ সুবিধা পেয়ে সীমা বেগম Tripura সরকার এবং কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতকে ধন্যবাদ জানিয়েছে।
আমি 100% ডিজেবল।
কি আপনি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাইছেননি বর্তমান সরকার থেকে?
হ্যাঁ, বর্তমান সরকার আমার ঘর দিছে, গ্যাস দিছে এবং কি চাকরিও কনফার্ম হয়ে রয়েছে।
আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমি বিএ পাস।
BA pass.
হ্যাঁ।
তো এই বিগত দিনে আপনি মানে এই যে সাহায্যগুলো পেয়েছেন বর্তমান সরকারের আমলে পেয়েছেন?
হ্যাঁ, বিজেপি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।